কয়েক ঘন্টা আগেও ফাইনাল খেলা নিয়েই সংশয় ছিল রংপুর রাইডার্স। দলের সেরা ব্যাটার সৌম্য সরকারকে যেভাবেই হোক ফাইনালে চেয়েছিল রংপুর। সব বাধা পেরিয়ে শঙ্কা কাটিয়ে মাঠে নেমে ব্যাট হাতে তাণ্ডব চালিয়ে তিনি দেখালেন যে দলটার তাকে কেন ভীষণ প্রয়োজন। আজ গ্লোবাল সুপার লিগের ফাইনালে মুখোমুখি হয়েছিল ক্রিকেট ভিক্টোরিয়া এবং রংপুর রাইডার্স, যেখানে আগে টস জিতে ব্যাটিং করতে নেমে সৌম্য সরকার এবং স্টিভেন টেইলরের 50-তে রংপুর রাইডার্স সংগ্রহ করে 3 উইকেটে 178 রান, যেখানে দুর্দান্ত ব্যাটিং করেছেন সৌম্য সরকার। শুরু থেকেই মারমুখী ব্যাটিংয়ে রীতিমতো চার ছক্কার তাণ্ডব চালিয়েছেন সৌম্য সরকার। 54 বলে 86 রান করেছেন সৌম্য সরকার, যেখানে ছিল 5টি ছক্কা, 7টি চারের মার। এদিকে আরেক ওপেনার স্টিফেন টেইলরও করেছেন 48 রান। 179 রানের টার্গেটে ব্যাট করতে নেমে ভিক্টোরিয়ার শুরুটা ভালো হলেও রংপুরের বোলাররা ম্যাচে দ্রুত ফিরিয়ে আনেন দলকে। হারমিত সিংয়ের স্পিনে জোড়া আঘাত এবং শেখ মাহিদির বুদ্ধিদীপ্ত বোলিংয়ে ভিক্টোরিয়া নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে। রংপুরের বোলারদের তোপে রীতিমতো দাঁড়াতেই পারছিল না ক্রিকেট ভিক্টোরিয়ার ব্যাটাররা। আর তাই তো একে একে উইকেট হারাতে হারাতে অল আউট হয়ে যায় ক্রিকেট ভিক্টোরিয়া। এতে 56 রানের দুর্দান্ত এক জয় পায় এবং গ্লোবাল সুপার লিগে নিজেদের প্রথম শিরোপা এবং গ্লোবাল সুপার লিগেরই প্রথম শিরোপা জিতে রংপুর রাইডার্স। আর গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে এই শিরোপা রংপুর রাইডার্সের জন্য বিশেষ একর। এর আগে রংপুর রাইডার্স 2017 সালে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ চ্যাম্পিয়ন হয়েছিল এবং এরপর আজ 2024 সালে গ্লোবাল সুপার লিগের প্রথম আসরেও চ্যাম্পিয়ন হলো রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের এই চ্যাম্পিয়ন হওয়ার পেছনে দুর্দান্ত পারফর্ম করেছেন সৌম্য সরকার, হয়েছেন ম্যাচ সেরা এবং টুর্নামেন্ট সেরাও। তো দর্শক, দিন শেষে রংপুর রাইডার্সের পারফরমেন্স এবং বিশেষ করে সৌম্য সরকারের এই পারফরমেন্স আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্স।